প্রাকৃতিক সৃষ্টি। ভূতাত্ত্বিক দৃষ্টিতে প্রায় 7-10 কোটি বছর আগে ভারত একটি ভিন্ন ভূখণ্ড ছিল। এটি আফ্রিকা মহাদেশ থেকে আলাদা হয়ে উত্তরের দিকে সরে গিয়ে এশিয়া মহাদেশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষের ফলে তৈরি হয় হিমালয় পর্বতমালা এবং গঠিত হয় উপমহাদেশের বর্তমান ভৌগোলিক অবয়ব। এই অঞ্চলই আজকের ভারতবর্ষ। প্রাচীন ভারত ঐতিহাসিক দৃষ্টিতে। ১. সিন্ধু সভ্যতা, প্রায় 2500 খ্রিস্টপূর্ব 1500 খ্রিস্টপূর্ব। প্রথম উন্নত শহুরে সভ্যতা। হরপ্পা এবং মহেঞ্জোদারো ছিল বিখ্যাত শহর। পরিকল্পিত নগর ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম, কৃষি এবং শিল্প। ২. আর্যদের আগমন ও বৈদিক যুগ, প্রায় 1500 খ্রিস্টপূর্ব 500 খ্রিস্টপূর্ব। উত্তর পশ্চিম দিক থেকে আর্যরা ভারতে প্রবেশ করে। তারা বৈদিক ধর্ম, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থা গড়ে তোলে। বেদের রচনার সময় এটি। মৌর্য, গুপ্ত ও অন্যান্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্য 321 খ্রিস্টপূর্ব 125 খ্রিস্টপূর্ব। চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠা করেন। অশোক ছিলেন সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। গুপ্ত সাম্রাজ্য 320 খ্রিস্টাব্দ 550 খ্রিস্টাব্দ। স্বর্ণযুগ হিসেবে পরিচিত। বিজ্ঞান, গণিত, সাহিত্য ও শিল্পকলায় উন্নতি। মুসলিম শাসন ও মুঘল সাম্রাজ্য 1206 থেকে 1857। দিল্লি সালতানাত থেকে 1526। মুঘল সাম্রাজ্য থেকে 1557। আকবর, শাহজাহান প্রমুখ রাজা। স্থাপত্যের চূড়ান্ত নিদর্শন তাজমহল। ইংরেজ শাসন ও ব্রিটিশ উপনিবেশ 1757 থেকে 47। 1757 সালে পলাশির যুদ্ধে বাংলা দখল করে। ধীরে ধীরে গোটা ভারত ব্রিটিশ শাসনের অধীনে আসে। 1857 সালে সিপাহী বিদ্রোহ ছিল স্বাধীনতার প্রথম চেষ্টার নিদর্শন। ভারতের স্বাধীনতা 1947। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু প্রমুখ নেতার নেতৃত্বে
ব্রিটিশ ভারত ভাগ হয়ে দুটি দেশ হয়, ভারত ও পাকিস্তান। ভারতবর্ষের ইতিহাস বহু প্রাচীন, বৈচিত্র্যময় ও গৌরবজনক। এটি শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, বরং একটি সভ্যতা, সংস্কৃতি ও ইতিহাসের ধারক ও বাহক।